জি বলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালে জানাজা নামাজ কে পড়াইছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর জানাজার নামাজ কে পড়ে? সবাই বলি সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আর দুই হাত তুলে বলি সুবহানাল্লাহ। এই প্রশ্নের মাধ্যমে আজকে প্রমাণ হয়ে যাবে আমার রাসূল মুর্দা নয়, আমার রাসূল জিন্দা নবী। জবান খুলে বলুন ঠিক কি না? আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইকে, মোবারকবাদ জানাচ্ছি। জানার জন্য প্রশ্ন করলে কে কখনো ছোট হয় না, তাকে ধমক দেওয়া যায় না। অবশ্যই তিনি প্রশ্ন করেছেন, আমি আনন্দিত। আপনারা খুশি নাকি বেজার? আমরা এই প্রশ্নের উত্তর সকলে চাই কি চাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ কে পড়িয়েছে? এই প্রশ্ন 3 বছর আগে আমার মনে একবার উদিত হয়েছিল। আমি খুব চিন্তিত হয়ে গিয়েছিলাম। আসলেই তো দুনিয়ার জমিনে কেউ মৃত্যুবরণ করলে তাকে আমরা সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় খতিব নিয়ে আমরা জানাজার নামাজ পড়াই। আমার রাসূলের জানাজার নামাজ পড়াবে এমন কোন বুকের পাঠা, এমন কোন আলেম, এমন কোন মুফতি, এমন কোন শাইখুল হাদিস রয়েছে? চিন্তা করতে করতে একটা সময় গিয়ে আমার সামনে উদ্ভাসিত হলো বিশ্ববিখ্যাত একখানা কিতাব রয়েছে। ওই কিতাবের নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, লিখেছেন ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি। তিনি ওই কিতাবের পঞ্চম খণ্ডের 253 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর হাবিবের একজন সাহাবী, তিনাকে বলা হয় রাইসুল ফুকাহা, সমস্ত ফকিহ, সমস্ত মুফতিদের যিনি হচ্ছেন মাথার তাজ। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আম্মার জীবনটা আপনার কদমে কোরবান। নবী আমার, আমার জীবনটা আপনার কদমে কোরবান। নবী একটু বলবেন কি, দুনিয়ার জমিন থেকে যখন আপনি চলে যাবেন আপনার জানাজার নামাজ কে পড়াবে? রাসূল গড় গড় করে চোখের পানিগুলা ছেড়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি যদি আজকে এই প্রশ্ন না করতে, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে দুনিয়ার জমিনে কিয়ামত শুরু হয়ে যেত। আমার জানাজার নামাজ কে পড়াবে? তুমি প্রশ্ন করেছ, সমস্ত সাহাবায়ে কেরামকে ডাকো। সমস্ত সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর চারপাশে দাঁড়িয়ে গেলেন। আমার রাসূল বলে, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তাহলে তুমি শুনে নাও, তোমরা আমি দুনিয়ার জমিন থেকে পর্দা গমন করার পরে তোমরা আমাকে গোসল দেবে, গোসল করার পরে এবার আমাকে কাফন পরাবে, কাফন পরানোর পরে এবার আমি যে ঘরের ভিতরে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল পর্দা গমন করেছি, ওই ঘরের ভিতর আমি রাসূলুল্লাহর শরীর মোবারককে রেখে তোমরা সকলে ঘর থেকে বের হয়ে ঘরে সিটকারি মেরে দিবে অথবা একটা তালা লাগিয়ে দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? আমরা যদি বের হয়ে যাই জানাজার নামাজ কে পড়াবে, ইক্তেদা কে করবে, মুসল্লি কোথায়? আমার সরকার মদিনা মুসকে এসে দিলেন, তোমরা যখন ঘর থেকে বের হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর ঘরের চারটা দুইটা বাঘ হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
এবার আসমান থেকে জিবরাইল নামবে, আসমান থেকে ইসরাফিল নামবে, আসমান থেকে মিকাইল নামবে, আসমান থেকে আজরাইল নামবে। তাদের পিছনে লক্ষ লক্ষ ফেরেশতা আমি রাসূলুল্লাহর ঘরের ভিতরে ঢুকে আমি সরকারে মদিনার চেহারার দিকে একটা বার তাকাবে আর পড়বে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এবার আসমানে উঠে যাবে, আবার পড়বে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আবার আসমানে উঠে যাবে। আমার সরকারে মদিনা বলে, এমন করে আমার চেহারার দিকে তাকাবে, আসমানে উঠে যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি দুনিয়ার জমিনে, আসমানের মধ্যে, জান্নাতের মধ্যে, জাহান্নামের মধ্যে যত ফেরেশতা রয়েছে সবাই এক এক করে সালাতু সালাম পড়ে আসমানে উঠে যাবে। ফের সমস্ত সাহাবায়ে কেরাম বলে, নবী উঠে গেল, জানাজার নামাজ কোথায়? আমার রাসূল বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি রাসূলুল্লাহর চেহারার দিকে তাকিয়ে একটা বার সালাতু সালাম পড়া, এটাই হচ্ছে আমি রাসূলুল্লাহর জানাজার নামাজ। দুই হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূল। জিন্দাবাদ।
তাহলে দুনিয়ার কোন সিস্টেমে রাসূলুল্লাহর জানাজা হয় না, কারণ রাসূল কখনো আমার মতো হতে পারে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি জানাজার নামাজ পড়তে পারবো না? আমার রাসূল বলে, ফেরেশতারা যখন চলে যাবে, এবার তালাখানা খুলবে, খোলার পরে আমার আহলে বাইতের মধ্যে যারা পুরুষ রয়েছে, এবার তারা প্রথম আমার ঘরে প্রবেশ করবে। ওই ফেরেশতাদের মতো আমি রাসূলুল্লাহর চেহারা মুবারকের দিকে তাকাবে আর পড়বে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এবার আহলে বাইতের মধ্যে মহিলারা প্রবেশ করবে। এরপর মক্কা থেকে মদিনার জমিনে যারা হিজরত করেছিল, যাদেরকে মুহাজির সাহাবায়ে কেরাম বলা হয়, তাদের মধ্যে পুরুষগণ, তারপর মহিলাগণ। ওই মক্কার জমিন থেকে মুহাজিরদেরকে যারা মদিনার জমিনে সাহায্য করেছিল, তাদেরকে আনসার সাহাবী বলা হয়। এবার আনসারের মধ্যে পুরুষগণ, তারপর মহিলাগণ, তারপর সাধারণ সাহাবায়ে কেরাম পুরুষগণ, তারপর মহিলাগণ। এইভাবে সালাতু সালাম পড়বে। আর আমি রাসূলুল্লাহর জানাজার নামাজ এইভাবে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি জানাজার নামাজের প্রথম তাকবীরে সানা পড়া হয়, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া হয়, তৃতীয় তাকবীরে দোয়া পড়া হয়, চতুর্থ তাকবীরে সালাম ফিরায়। আমরা এমনটা কেন পড়ব না? আমার রাসূল বলে, এমন জানাজার নামাজ তো হয় যারা মরে যাওয়ার 8 দিন পরে নখটা পচে যায়, 9 দিন পরে চোখটা জমিনের মধ্যে পড়ে যায়, 10 দিন পরে মাথার খুলি পড়ে যায়, 1 মাস পরে তার শরীরের মাংসগুলা মাটির সাথে মিশে যায়, কঙ্কাল একটা দেহ পড়ে। আর আমি রাসূলুল্লাহ তেমন রাসূল, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু। নিশ্চয় আমার আল্লাহ বলে, হে জমিন, তোমার জন্য নবীদের শরীরকে ভক্ষণ করা হারাম করেছি। শুধু তাই নয়, নবীরা কবরে জীবিত, আমি আল্লাহ জান্নাত থেকে খাওয়া সাপ্লাই করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলুন, আমার রসুল মুর্দা না জিন্দা? এই আওয়াজ আমার না, মুর্দা না জিন্দা? আরে ডান হাত তুলে বলেন, মুর্দা না জিন্দা?